শহরের মধ্যে আপনারা যতই চাইনিজ, বিরিয়ানি, চিকেন যাই খান না কেন, গ্রামের বাড়িতে যে মাটি চুলা যে রান্না হয় সেই রান্নাটার মতো স্বাদ কিন্তু কোথাও পাবেন না। ছোটোবেলায় আমরা সবাই মাটি চুলায় রান্না করতাম, পুতুল খেলা খেলতাম, মিথ্যা মিথ্যা রান্না করতাম। এগুলো কিন্তু অনেক ভালো লাগতো। আমি এই জিনিসগুলো খুবই মিস করি। আমি বাড়িতে গিয়েছিলাম, তাই বাড়িতে গিয়ে আবারও সেই স্মৃতিচারণ করলাম। আমার ভাগ্নি ভাস্তি তারা সবাই মিলে একটা মাটির চুলা বানালো, বানিয়ে এরকম করে আমরা পুঁই শাকের ফুল যে আছে এই ফুলের একটা বড়া তৈরি করলাম। এরকম একটা কাঠের দিয়ে আর একটা পাথর দিয়ে বেটে নিচ্ছিল আমার ভাগ্নি। বাটতে কিন্তু খুবই কষ্ট হচ্ছিল, তারপরেও সে আনন্দের জন্য এরকম বাটাবাটিটা করলো। এরকম আধা আধা বেটে নিয়েছে, পুরোপুরি বাটতে হবে না, একটু আধা আধা বাটলেই ভালো হয়। এইখানে পুঁইশাকের ফুল ছিল, পাতাও ছিল, ডাঁটিও ছিল। কয়েকটা কাঁচামরিচ দিয়ে বেটে নেওয়া হয়েছে। এখানে বেশি কিছুই ব্যবহার করিনি আমরা, অল্প কিছু উপকরণ দিয়ে একটা bora তৈরি করেছি। লবণ একটু স্বাদ মতো আর অল্প একটু হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো অবশ্যই আপনাদের পছন্দ মতো, আপনারা ঝাল যেমনটা খেতে পারবেন সেরকম। আর একটু জিরার গুঁড়ো দিয়ে এর মধ্যে চালের গুঁড়ো মিক্সড করে মেখে নিয়েছি। আমার ভাগ্নি মাখছিল আর আমি ভিডিও করছিলাম। আসলে মাটির চুলায় রান্নাটা আমি খুবই মিস করি। আমার কাছে এত ভালো লাগে, মানে অমৃত। আমরা শহরে যারা রান্নাবান্না করি সেই গ্যাসের চুলায় মনে হয় না যে ওই স্বাদটা পাই। খড়কুটে রান্নাটা এত বেশি ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমার কাছে খুবই ভালো লাগে। আর ছোটোবেলায় তো আমরা অনেক পিকনিক খেতাম, কেউ খড়কুটো নিয়ে আসতো, কেউ চাল ডাল, এইভাবে এক জায়গা করে আমরা পিকনিক খেতাম, বাইরে চুলা তৈরি করতাম। তো সব কিছু রেডি হয়ে গিয়েছে, এখন চুলাটা জ্বালিয়ে নেওয়ার পালা। বাইরে যেহেতু করেছিলাম তাই চুলাটা জ্বালাতে একটু কষ্ট হচ্ছিল, বাতাস টাতাস মিলে, তাই কাগজ দিয়ে আর কি চুলাটা তৈরি করে নেওয়া হচ্ছে। এরপর এর মধ্যে আমরা একটা কড়াই দিয়ে আর বড়াগুলো ভেজে নেব। চুলাটা অবশেষে ধরেছে একদম খুব ভালো করে। তারপর এর মধ্যে এখন বড়াগুলো ভেজে নেওয়া হবে। একটা একটা করে আপনাদের মাপ অনুযায়ী আপনারা দিতে পারেন। আর এই আঁচটা যেহেতু এত বেশি আসছিল তাই চামচের সাহায্যে এটা দেওয়া হয়েছিল।
তিনটা তিনটা করে ভেজে নিয়েছি। আচ্ছা, আপনাদের কাছে এরকম গ্রামে গেলে পিকনিক খেতে কেমন লাগে? আপনার কাছে কি শহরের পিকনিক ভালো লাগে নাকি গ্রামে ওই সবাই মিলে একটু খড়কুটো জড়িয়ে ডিম আলুর ডাল খেয়ে ভালো লাগে? আমার কাছে কিন্তু ওই ডিম আলুর ডালই ভালো লাগে। আর আগে এমনভাবে পিকনিক খেতাম যে সারা রাত আমরা মাইক বাজিয়ে শীতের মধ্যে এরকম করে পিকনিক খেতাম, সবাই চাঁদা তুলে। ওই জিনিসগুলো আসলে এখন খুব বেশি অনুভব করি যে ওইগুলো যদি আবার পেতাম। আমি অনেক দিন থেকে পিকনিক খেতে পারি না, মানে পিকনিক খাওয়া হয় না। আচ্ছা, এবার তাহলে মূল কথায় আসা যাক। আপনার আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন যারা দেখছেন। আর পুরাতনদেরকে অনেক অনেক শুভকামনা, অনেক অনেক দোয়া রইল। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আরও হাজির হব নতুন একটা রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।